হযরতে বেলাল বাবা ফজরে আজান দিচ্ছে মদিনার মিনারে, আসসালাতু খায়রুম মিনান নাওম। সব সাহাবীরা দলে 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 মদিনার মসজিদে চলে এসেছে বাবা নামাজের জন্য। আল্লাহর নবী, রহমতের নবী আপনার মসজিদে এলেন না। সাহাবীরা চিন্তা করতে লাগলেন, আমার নবী অসুস্থ হয়ে পড়েছে, আমার নবীজি কেন এলেন না, কি ব্যাপার? সাহাবীরা কানাকানি করতে লাগলেন, কিন্তু বাপজি নবীর জায়গায় দাঁড়িয়ে নামাজকে পড়াবে এমন বুকের পাটা কার আছে বাবা? আল্লাহর নবী যেখানে দাঁড়াতেন ওইখানে বাবা কে দাঁড়াবে? বাবা দাঁড়াবার মতো ক্ষমতা কিন্তু কারুর নেই রে। আমার নবী রহমতের নবী, মায়ার নবী যেখানে দাঁড়িয়ে ইমামতি করতেন, নবী দাঁড়িয়ে যেখানে নামাজ পড়াতেন, এখনো পর্যন্ত জায়গাটা খালি। চামড়ার চোখে দেখে আসবেন, আল্লাহ পাক যখন আপনার নিয়ে যাবে তখন আপনি দেখতে পাবেন জি নবীজির জায়গাটা এখনো পর্যন্ত কেউ দাঁড়াবার মতো ক্ষমতা কারুর নেই বাবা, কেউ দাঁড়াতে পারে না। জি অক্ত যখন চলে যাচ্ছে, সবাই চিন্তা করছে আমাদের নামাজটা তো পড়তে হবে, কি করবেন? হযরতে ওমর, হযরতে উসমান গনি, হযরতে শেরে খোদা আলী সবাই মিলে বললেন, ভাই, ও ভাই আবু বাকার, আপনি নামাজটা পড়িয়ে দিন, কারণ আপনি হলেন নবীর বন্ধু, আপনি হলেন নবীর বাল্যকালের বন্ধু, আপনি নামাজটা একটু পড়িয়ে দিন। আবু বাকার সিদ্দিক হুজুর ঝরঝর করে কাঁদতে কাঁদতে উনি নামাজের ইমামতিতে দাঁড়িয়ে বাবা ফজরের নামাজটা উনি পড়িয়ে দেয়। ভাইরা বাবাজিরা, নামাজের পরে মদিনার মসজিদে বাবা কান্নার রোল উঠে গেল, বাবা নবী নেই, নবী নেই, আমাদের নবী মনে হয় আজকে রাতের বেলা কোথায় চলে গেছে, আর নইলে বেঈমানেরা আমার রসুলকে বোধহয় দুনিয়াতে সরিয়ে দিয়েছে। এই বলে সবাই কাঁদতে লাগলো, বাবা নবীর প্রেমের পাগল কাঁদতে লাগলো। ও ভাইরা রে, আবু বকর সিদ্দিক হুজুর বলেছিলেন, ভাইরা আপনারা কাঁদবেন না, চোখের পানি ফেলবেন না, আমার নবী কিন্তু এখনো জিন্দা, আমার নবী কিন্তু এখনো হায়াতে আছে, কোনো চিন্তা করবেন না। এইবারে সব সাহাবীরা কাঁদে, মদিনার মানুষগুলো কাঁদতে লাগলো। বাবা নবীকে এক নজর না দেখলে আল্লাহ নবী সাহাবীরা থাকতে পারেন না।
সবাই কাঁদছে, সবাই চোখের পানি ফেলছেন। জি, নবীকে এক নজরে দেখবেন, কই নবী তো নেই। মদিনার মসজিদে নবী নামাজ পড়াতে এলেন না, কি হবে? সবাই ভাত দিলেন। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ভাই আপনি দেখুন তো, বিশ্ব নবী রহমতের নবী, তেনাকে যদি পাওয়া যায় দেখুন তো। আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চলে গেলেন নিজের মেয়ের বাড়িতে। ও মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মা তুমি আমার নবীর ছোট বিবি, তুমি আমার ছোট্ট মেয়ে, একবার বলো বলো নবীজি কোথায়, বলো নবীর সন্ধান বলতে পারো? আব্বাজান ভাইজান, আম্মা আয়েশা সিদ্দিকা কেঁদে কেঁদে বললেন, আব্বাজান গো, নবী তো আমার ঘর আজকে আসেনি, মনে হয় অন্য বুবুর বাড়ি নবীজি আছে। ও ভাইরা রে, বিশ্ব নবী রহমতে নবী সাহাবী আবু বকর সমস্ত বিবিদের ঘরে সন্ধান নিলেন, আমার নবী বাবা কোন ঘরে নেই, কোন ঘরে যাননি। আল্লাহর আবু বকর সিদ্দিক উনি মদিনার মসজিদে চলে এলেন, এসে বললেন, ভাইরা আল্লাহ নবী কোন বিবির ঘরে যাননি। এই বলার পরে হাউমাউ করে সাহাবীরা কেঁদে উঠেছে, চোখের পানি ফেলতে লেগেছে। আজকে নবী নেই, নবী নেই, বাবা নবী কোথায় গেল? নিশ্চয়ই নবী আমাদের মাঝখানতে চলে গেছে। কাঁদছে, চোখের পানিগুলো হাউমাউ করে দিচ্ছে, নবী নেই, হ্যাঁ কি হবে চিন্তা করছে। তাই চারজন সাহাবী ওই মদিনার মসজিদে থামিয়ে বলে, ভাইরা আপনারা কাঁদবেন না, ও মদিনাবাসী কাঁদবেন না, আমার নবীকে নিশ্চয়ই খুঁজে পাওয়া যাবে। এই চিন্তা ভাবনা করে আব্বাজান কি বলবো, বাবা চারজন সাহাবী এইবার মদিনার পথ ধরে যেতে লাগলেন। বহুদূর যেতে যেতে বিরাট বড় মাঠ, ওই মাঠের মাঝখানে একটা ছোট্ট ছেলে বাবা ছাগল বকরি চড়াচ্ছিল। ওই বাচ্চা ছেলেকে ডেকে বলছে, বাবা তুমি কি আমাদের দিনের নবীর খবর বলতে পারবে বাবা?
ওই বাচ্চা ছেলে, ওই রাখাল ছেলে বলে, হুজুর আমি নবীর খবর তো বলতে পারবো না, আমি প্রত্যেক দিন এই মাঠের ময়দানে ছাগল বকরি চড়াই, তবে একটা খবর বলে দিতে পারি, আজ 3 দিন হয়ে গেল আমার ছাগল বকরিগুলো এরা ঘাসে মুখ দেয় না, এই পাহাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে বাবা শুধুই কাঁদে, চোখের পানিগুলো ফেলতে লেগেছে। কারণটা আমি রাখাল বুঝতে পারছি না। সাহাবীদের মনে ডাউট এসে গেছে, যেহেতু নবী গাছের নবী, নবী মাছের নবী, নবী চাঁদের নবী, নবী সূর্যের নবী, নবী রহমতের নবী, নবী পশু পাখির নবী, একটু ডাউট এসে গেল। এই বাবা চলো তো সবাই ওই পাহাড়টার দিকে যাই। আহা, নবীকে তারা কত ভালোবেসেছিল বাবা, নবীকে তারা কত মহব্বত করেছিল, নবীর প্রেমে তারা ডুব দিয়েছিল। সাহাবীরা গুটি গুটি পায় পাহাড়ের দিকে যেয়ে দেখে একটা করুণ মিহিন কান্নার আওয়াজ। বুঝতে বাকি রইল না, সবাই বুঝতে পেরেছে এই সেই রহমতের নবীর কান্নার আওয়াজ। সাহাবীরা আমার নবীকে কত ভক্তি করত। গুটি গুটি পাক এগিয়ে গেলেন, যাবার পরে তাকে দেখে আমার নবী মাথাটা সিজদায় ফেলে আমার নবী উনি কাঁদছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। ও ভাইরা রে, ও তরুণ যুবক বন্ধুরা, আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, একটুখানি ভাবুন, লক্ষ্য করুন, একটুখানি চিন্তা করুন। বাবা ঝরঝর করে কাঁদতে লেগেছে, চোখের পানিগুলো ছেড়ে দিতে লেগেছে। শুধু তাই বা কেন, লক্ষ্য করুন। নারায় তাকবীর, একটু জোরে বলতে পারলে না? নারায় তাকবীর, নারায় তাকবীর। আমার মুজাদ্দেদের আওলাদ, আমার মুজাদ্দেদের আওলাদ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, আমার ছোট হুজুর পীর কেবলার নয়নের মানিক। নারায় তাকবীর, নারায় তাকবীর।
মাশাআল্লাহ, সংবাদ পেলাম হুজুর এসেছে, আপনাদের কাছে আমার পরেই তিনি তশরিফ আনবেন। তবে লোকজন খুবই কম বাবা, জি খুবই কম। জি উনি যে আলোচনা করবেন, ওয়াজ নসিহত করবেন, কিন্তু লোকজন না হলে, সামনে না থাকলে উনি আলোচনা কি করে করবেন বাবা? জি এজন্য আমি আরেকবার বলছি বাবা, সুন্দর বসার জায়গা, এখানে কোনো পানির ফোঁটাও পড়বে না। জি আমার ভাইরা যেভাবে এখানে ছাউনি দিয়েছে খুব সুন্দর ইনশাআল্লাহ। এজন্য বলছি বাবা, হ্যাঁ আরো যারা বাইরে আছেন, সোনার চাঁদ, সবাই ভিতরে চলে আসেন, একটু মহাব্বতের সঙ্গে কলেমা পড়েন জোরে জোরে, লা ইলাহা। সবাই বলে, একদম বন্ধ দেবেন না। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। রব্বি রব্বি রব্বিল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ও আমেনা ধন্য তুমি, তুমি নবীর মা, এমন ছেলে রাখলে পেটে যার জোড়া মেলে না। ও যে হলো দিনের নবী রহমতওয়ালা, ওই নবীর নামে দরুদ পড়ো যাহাবে মদিনায়। জোর জোরে আল্লাহুম্মা ওয়া আলা আলি।
আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, আল্লাহর নবী রহমতের নবী, মায়ার নবী, তিনি উম্মতের জন্য কাঁদছেন। ইয়া রব্বে হাবলি উম্মতি, খোদা গো, আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মত গুনাহগার, আমার উম্মত খাতাকার, আমার উম্মত সিয়াকার, উপায় কি হবে? আহ, বিশ্ব নবীর 3 দিন খাওয়া না, আল্লাহর নবীর পেটটা চিটে পড়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদতে লাগলেন। নবী গো, আর কাঁদতে দেব না, আমি আবু বকর এসেছি। জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? হ্যাঁ? কত ভালোবাসতো, কত মহব্বত করত। আল্লাহর নবীর সাহাবী সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদতে লাগলেন। নবী গো, আজকের 3 দিন আপনি মদিনা থেকে বেরিয়ে এসেছেন, আজকের মদিনা শরীফে শুধু কান্নার কান্না, মদিনায় রান্না হয় না, মদিনায় দোকান খোলে না, মদিনার মানুষগুলো পাগল বেনে গেছে, মদিনার মেয়েরা মাথা ছুটছে নবীর জন্যে, আজকের কচি কচি বাচ্চারা দুধ খায় না নবীর জন্যে। ও নবী, আর কাঁদবেন না, আপনি মাথাখানা তুলুন, চলুন চলুন বাড়ি চলুন। ভাইরা, বাবাজিরা, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন বললেন আমার দয়ার নবী মাথা তুলছেন না, আমার নবী কেঁদেই চলেছেন। ও ভাইরা, ও বাবাজিরা, তরুণেরা, একবার ভেবেছেন কোন নবীর উম্মত আমি আপনি হয়েছি বাবা? আজকের আমার আপনার নসিব কত ভালো, আমার আপনার কপাল কত ভালো বাবা। আজকের মুসা নবীর উম্মত আল্লাহ বানাইনি, ঈসা নবীর উম্মত বানাইনি, এমন একটা নবীর উম্মত বানিয়েছেন। আল্লাহর নবীর দোহার বরকতে আমরা নাজাত মুক্তি পাবো। ও ভাইরা, বাবাজি, কি বলবো, আবু বকর সিদ্দিক কাঁদতে লাগলেন। আমার নবী বাবা মাথাখানা কিন্তু তোলেন না, বাবা মাথাখানা কিন্তু ফেলি আছে। ও ভাইরা রে, আবু বকর সিদ্দিক হুজুর কেঁদে কেঁদে বলেন, নবীজি গো, আপনি মাথাখানা তুলুন, যে উম্মতের জন্য আপনি কাঁদছেন, চোখের পানিগুলো ফেলে দিচ্ছেন, আর কাঁদবেন না, চোখের পানি ফেলবেন না। আপনার উম্মতের জন্য আমি একটা, বলেন, আমি একটা দান করব, আমি একটা নিয়ামত দিয়ে দেব। আমি আবু বকর, আমি আমার জীবনে যত নেকি করেছি, যত সওয়াব করেছি, এই নেকি সওয়াবগুলো উম্মতের জন্য আমি দান করে দিলাম।
কি বুঝলেন? হ্যাঁ, এই আবু বকর সিদ্দিক হুজুর আমার নবীর পাশে শুয়ে আছে গো। নেকি কত জানেন? আবু বকর সিদ্দিকের সওয়াব কত জানেন? হ্যাঁ, শুনলে মাথা ঘুরে যাবে, জানেন না। আল্লাহর নবী যেদিন আম্মা আয়েশা সিদ্দিকাকে নিয়ে বাবা রাতের বেলা শুয়ে আম্মা জানের সঙ্গে আলোচনা করছিলেন, আম্মা জান প্রশ্ন করেছিলেন, আয় আমার স্বামী গো, আয় আমার বিশ্ব নবী গো, আয় আমার রহমতের স্বামী গো, আমি একটা প্রশ্ন আপনার কাছে করব, আপনি বলেন বলেন, আকাশে যত তারকা দেখা যায় এই তারকা না পার কোন সাহাবীর নেকি? ও ভাইরা রে, বিশ্ব নবী ডেকে বলেছেন, বিবি গো, তুমি এমন একটা প্রশ্ন আমার করলে, আজকের জবাব আমার তোমাকে দিতেই হবে। ও বিবি, তুমি যে প্রশ্ন আমার করলে, আকাশে যত তারকা অত নেকি কার শুনতে চাচ্ছ? ও বিবি, ও আয়েশা সিদ্দিকা বোনকে জেনে দিও, আকাশ যত তারকা আছে অত নেকি আমার ওমর ফারুকের হবে। তাহলে আকাশে কত তারকা আমার নবী জানতেন। এখনকার কিছু দুয়াশড়া বেরিয়েছে, বলে নবী কিছু জানে না। নাউজুবিল্লাহ। হ্যাঁ, নবী কিছু জানে না। আল্লাহু আকবার। হায়াতুন নবী, যে নবী আল্লাহর বাড়ি গেলেন মিয়ারাজ করতে, যে জেরুজালেম বাইতুল মুকাদ্দাস নিয়ে ঝগড়া ঝামেলা হচ্ছে আপনারা জানেন, সারা জীবন বেঈমানরা দখল করে রেখেছিল সেই বাইতুল মুকাদ্দাস। বিশ্ব নবী রহমতের নবী যখন মিয়ারাজে গিয়েছিলেন, বোরাকে চড়ে প্রথমে মক্কা শরীফ থেকে আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসে গিয়েছিলেন। জি, আল্লাহর নবী যে দেখে লাইনে লাইনে সব মানুষজন দাঁড়িয়ে আছে, কিন্তু ইমামের জায়গাটা খালি। জি, হযরত আদম নবী উনি মনে মনে করেছিলেন আমি বোধহয় নামাজ পড়াবো। ইব্রাহিম নবী মনে করেছিলেন আমি নামাজ পড়াবো। হযরত নূহ নবী মনে করে আমি নামাজ পড়াবো। ইদ্রিস নবী মনে করে নামাজ পড়াবো। আপার ইহা নবী মনে করে নামাজ পড়াবো। কিন্তু নামাজের কাপাটি খালি। আমার নবী কাতারের পাশে যখন দাঁড়িয়ে আছে, হযরত জিবরিল চলে এলেন। আসার পরে বিশ্ব নবীর হাতখানা ধরে ওই বাবা ইমামের কাতারে দাঁড় করিয়ে দিলেন। ও নবী গো, আজকের আপনি নামাজ পড়াবেন, এই দায়িত্ব আল্লাহ আপনাকে দিয়েছে। একবার জোরে চিল্লে চিল্লে বলা যাবে না সুবহানাল্লাহ? দুই রাকাত নামাজ আমার নবী পড়ালেন। জি, পড়াবার পরে হযরত জিবরিল বলেছেন, নবী গো, আজকের আপনি কাদের পিছনে আপনি নামাজ পড়ালেন জানেন? আমার নবী বললেন, আমি তো জানবো না কারা। ও ভাইরা রে, বিশ্ব নবী তিনি জানে তো প্রশ্ন করলেন, জিবরিল আমি তো বুঝবো না, তুমি বুঝিয়ে দাও। জিবরিল বলেছিলেন, 1 লাখ মতান্তরে 2,24,000 নবী যারা পৃথিবীর জমিনে এসেছিলেন, আজকে সব নবীরা আপনার পিছনে নামাজ পড়লে। শুধু নবীরা না, আল্লাহর ফেরেশতারা পর্যন্ত আপনার পিছনে নামাজ পড়েছে। জি, আপনি হলেন সমস্ত নবীদের ইমাম। জি, সেই বাইতুল মুকাদ্দাস নিয়ে আজকের লাখ লাখ মানুষের জীবন চলে যাচ্ছে। বেঈমান ইসরাইল আজকের মুড়ি মুড়কির মতো বোমা ফেলছে। জি, ফিলিস্তিনবাসীদের দুনিয়াতে সরিয়ে দেবে। ফিলিস্তিনবাসীরা কমতি নেই, আল্লাহর মদদে তারা হাতে পাথর নিয়ে ছুড়ে দিচ্ছে, বোমের মতো কাজ হচ্ছে। জোরে বলুন, আর একটু চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। মদত দেনওয়ালার মালিক কে চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ নিশ্চয়ই কামিয়াব করবেন। হয়তো জীবন যাচ্ছে বটে, একদিন আল্লাহ পাক এই বাইতুল মুকাদ্দাসকে মুসলমানদের হাতে ফিরিয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেদিন বেশি দেরি নেই বাবা, দেরি নেই, কাছাকাছি বাবা। তাহলে আল্লাহর নবীর বিবি আমাদের মা জননী ডেকে বলে, হুজুর, হযরতে ওমর ফারুকের যত নেকি অত তারা যদি হয়, আমার আব্বা জানের নেকিটা আমি শুনতে চাই। আব্বা জান আবু বকর সিদ্দিকের নেকি কত? আমার নবী পাক ডেকে বলে, বিবি আয়েশা, ও বিবি, হঠাৎ তুমি এমন কথা বললে কেন? তোমার আব্বার নেকি কত শুনতে চাচ্ছ কেন? ও বিবি রে, আকাশে যত তার কত নেকি ওমর ফারুকের, আর আমার আবু বকর একটা নেকির তুল্য অত তারা। নারে তাকবীর, নারে তাকবীর।
জি, একটা নেকির তুল্য অত তারা। তাহলে আবু বকর সিদ্দিক হুজুর কত নেকি জীবনে করেছে বাবা, কত সওয়াব কামাই করেছে। হ্যাঁ, আমরা দুদিন নামাজ পড়তে পারিনি, চাচার মাজায় ব্যথা, বলে আমি উঠতে পারতি, হ্যাঁ আমি উঠতে পারতি, চাচা উঠে নামাজ পড়তে পারতেন না, এত মাজায় ব্যথা। জি, আবার এদিকে গুমা খোঁজদিনপুর চাচা চষে বেড়াচ্ছে, ওর বেলার মাজা কটকট করে না। জি, যত আল্লাহর কাজ করতে গেলি তোর মাজায় ব্যথা। জি, মরণের পরে ওই আতালি দিয়ে তোর পালিশ করে দেবে মাজা। জি, অত সহজ না বাবা, এটা কঠিন জায়গা, এটা কঠিন দুনিয়া, এখানে ছলনা করার জায়গা না বাবা, জায়গা নাই। আপনি এখান থেকে কলকাতা গেলে বুঝতে পারবেন যারা গাড়ি চালায়, এখন প্রত্যেক জায়গায় সিসি ক্যামেরা বাবা, তোমার গাড়ির কত গতি ওই সিসি ক্যামেরা ধরে নিচ্ছে বাবা। 60-এর ওপরে গেলে ফাইন, সিসি ক্যামেরা বলে দেবে এই গাড়িটা 60-এর ওপরে যাচ্ছে। জি, রাস্তায় যদি সিসি ক্যামেরা বসিয়ে তোমার গাড়ির ফাইন যদি করতে পারে, আর দুনিয়ায় তুমি ছলনা করছো, কবরে আল্লাহ কিচ্ছু করবে না নাকি? হ্যাঁ, অত সহজ না। হিসাব করে কবরে যেও বাপ, খবর আছে তোমার, খবর আছে আমার, খুব সাবধান। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও নবী গো, আমি আমার জীবনে যত নেকি করেছি সব করেছি, সব নেকিগুলো উম্মতের জন্য আমি আবু বাকার দান করে দিলাম। আমার নবী বাবা তখনও মাথা তোলেন না, শুধুই নবী আমার কাঁদতে লাগলেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আয় আল্লাহ গো, আমার উম্মতির উপায় কি হবে? তারা গুনাহগার, তারা খাতাকার, তারা সিহাকার, বদকার, তারা দুনিয়ার জালে জড়িয়ে পড়বে, কিয়ামতের ময়দানে আমি তাদের সাফাত কি করে করব? এই বলে নবী কাঁদতে লাগলেন, বাবা চোখের পানিগুলো ফেলে দিতে লাগলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ডেকে বলে, আবু বকর, আপনি যখন বললেন মাথা তুললো না, দেখি আমি ওমর বলে একটু দেখি কি করা যায়। হযরত ওমর ফারুক নবীজির পাশে বসে বলছে, নবী গো, একবার তাকে দেখেন, আমি সেই খাত্তাবের বেটা উমর, আমি আপনার মাথা কাটতে গিয়েছিলাম। ও নবীজি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার মাথা কাটতে পারিনি, কারণ আপনি রহমতের নবী। যেদিন আপনার চেহারা পানে দেখেছিলাম, আমি লক্ষ্য করে দেখেছি আপনার চেহারা দিয়ে একটা যেন নূর ঝলক দেয়।
নবী গো, আমি কলেমা পড়ে মুসলমান হয়েছিলাম। আয় আল্লাহর নবী, আপনি জানেন, আপনি না বলেছিলেন আমার পর আল্লাহ যদি কাউকে নবী বানাতো, হযরত ওমরকে নবী বানাতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া খায়রে খালকিল্লাহ, নবী গো, আমি উমর ফারুক জবান দিলাম, আমি আমার জীবন যত নেকি করেছি আবু বকর ভাইয়ের মতো নেকিগুলো উম্মতের দান করে দিলাম। হুজুর আপনি মাথা তুলুন, দেখুন, হ্যাঁ, আল্লাহর নবী মাথা তুলছে না, রহমতের নবী তিনি কাঁদছে, আমার আপনার কথা খেয়াল করে স্মরণ করে কাঁদছে। আল্লাহ, আমার উম্মতের উপায় কি হবে? আমার উম্মত গুনাহগার, আমার উম্মত খাতাকার, আমার উম্মত সিয়াকার, আল্লাহ ওদের উপায় কি হবে? কত বড় চিন্তা ভাবনার নবী ছিলেন, আমাদের জন্য কত চিন্তা নবী করলেন। আজকের আমরা কি চিন্তা করেছি বাবা? বলুন, একটু চিন্তা করুন। হ্যাঁ, বারবার বলছি সোনা, নিজের জীবনটা মাটি করে কবরে যেও না বাবা, নিজের জীবনটা লস করে কবরে যেও না বাবা। কবর কঠিন জায়গা, কবর কঠিন জায়গা, ও কাউকে ছাড়ে না বাবা, কাউকে ছাড়ে না। হয়তো আমরা নবীর উম্মত বলে একটু ছাড় পাবো, ছাড় পাবো, একটু কাজ করে যান, একটু কাজ করে যান। গাড়ির চারটে কাগজ, গাড়ির পাঁচটা কাগজ, দুটো কাগজ নেই, তবু অন্তত একটু ছাড় পাবেন, ছাড় পাবেন। আর একদম যদি কাগজ না থাকে ছাড় পাবেন তো? জি, অন্তত ছলনা করে বলা যাবে আমি কাগজ করতে পারিনি, হ্যাঁ বলা যাবে। কিন্তু একদম কিছু না করলে কি জবাব দেবেন? উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবীজির দুটো মেয়ে বিয়ে করেছিলেন, যাকে জিন্নুরাইন বলা হয়, বাবা দুটো নূরের অধিকারী। আমার নবীর মহব্বতের সাহাবী উসমান গনি বাবা, আল্লাহর হাজিরা যারা হজপাকে গেছে, উমরায় যারা গেছে, উসমান গনি হুজুরের কবরটা দেখেছেন, ওই জান্নাতুল বাকিতে লম্বা কবর, আমার নবীর জামাই ঘুমিয়ে আছে বাবা। কবরটা দেখলে চোখের পানিগুলো বুকে আসে বাবা, চোখের পানি রাখা যায় না। ও ভাইরা রে, হযরত উসমান গনি ডেকে বলেছেন, নবী গো, আমি আমার জীবনে বাবা যত দান করেছি, যত খায়রাত করেছি, উসমান গনি ছিলেন বড় দাতা, অনেক খেজুর গাছের মালিক ছিলেন, উনি দান করতে দ্বিধাবোধ করতেন না, প্রত্যেক সোমবার করে মদিনার এতিম মিসকিনকে খাইয়ে দিতে।
প্রত্যেক সোমবারে করে উনি এতিম মিসকিনকে খাইয়ে দিতেন। জি, আল্লাহর উসমান আমার নবীর জামাই বলেছিলেন, নবী গো, আর আপনি কাঁদবেন না, চোখের পানি ফেলবেন না, আমি উসমান গনি জবান দিলাম, আমার যত দান, আমার যত খয়রাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব দান আজকে সব নেকিগুলো আপনার উম্মতের জন্য আমি উসমান গনি আজকের দান করে দিলাম। হুজুর আপনি মাথা তুলুন। আহ, দেখুন আমাদের জন্য সাহাবীরা কি করেছে বাবা, আমাদের জন্য সাহাবীরা কি দিয়েছে বাবা। জি, আজকের আমরা কি করছি একটু ভাবুন। তিনজন যখন বললেন, আমার নবী মাথা তুললেন না। হযরতে আলী আমার নবীজির ছোট জামাই, ফাতেমা মা ফাতেমার স্বামী, হাসান হোসাইনের আম্মা জান, হাসান হোসাইনের আম্মা আব্বা জান ঝরঝর করে কাঁদতে লেগেছে। ও ভাইরা, আপনারা এত কিছু বললেন, আমার নবী যখন